তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আগে একবার দেখিয়েছিলাম আমার এই যে এই গাছটি রয়েছে, এটা হচ্ছে মালবেরি গাছ। তো তখন সবে ফল ধরছিল, আর এখন দেখো গাছে কত সুন্দর ফল হয়ে আছে, একেবারে লাল হয়ে আছে। দেখো গাছে সুন্দর ফল হয়ে আছে, একবারে ফলের ভারে ডাল নিয়ে গেছে। দেখেছো কত ফল হয়ে আছে, আরও দেখাচ্ছি দেখো, দারুণ একটা ফল দেখো, একেবারে গাছ ভরে গেছে এই মালবেরি ফলে, দেখতে পাচ্ছ? নিজের চোখে না দেখলে বিশ্বাসই হয় না যে মালবেরি কত সুন্দর ধরে আছে, পুরো গাছ ভরে আছে এই মালবেরিতে। যেদিকেই দেখি না কেন শুধু মালবেরি, একেবারে গাছ ভরে ভরে মালবেরি হয়ে আছে। আগে একবার দেখিয়েছিলাম তোমাদের যে সবে কাঁচা ছিল, কচি ছিল, এখন দেখো পুরো একেবারে ভরে গেছে। যেদিকেই দেখি না কেন মালবেরিতে ভরে আছে। দারুণ অসাধারণ এক মালবেরি।